সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো গর্ভবতী মায়ের diabetes এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার ফাতেমা আশরাফ। তিনি প্রাক্তন বিভাগীয় প্রধান, গাইনি অ্যান্ড অবস ডিপার্টমেন্ট, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হাসপাতাল। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। ম্যাডাম, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ধন্যবাদ তানিয়া, ভালো আছি এবং আপনার মাধ্যমে ATN Bangla দর্শকদেরকেও অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং স্পেশালি যে গর্ভাবস্থায় diabetes, আপনি একজন অবস্টেট্রিশিয়ান, একজন গাইনোকোলজিস্ট অবশ্যই, এবং এটা আপনার খুব একটা মানে পছন্দের জায়গাটা নিয়ে আপনি অনেক কাজ করেছেন এবং করছেন। তো ম্যাডামের কাছে প্রথমেই জানতে চাইবো, ম্যাডাম, গর্ভাবস্থায় ডায়াবেটিসটা আসলে কি?
গর্ভাবস্থা বললে তো আমরা সবাই বুঝি যে যখন মানুষ প্রেগনেন্ট হচ্ছে বা বাচ্চা পেটে ধারণ করছে সেরকম একটা সময় তার diabetes হওয়া। তাহলে এটা দুরকম হতে পারে। একটা হতে পারে উনি আগের থেকেই ডায়াবেটিক ছিলেন, সেই অবস্থায় তিনি কনসিভ করেছেন বা তার গর্ভাবস্থা তৈরি হয়েছে। আর একটা হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটাই হয় যে আগের থেকে উনি ডায়াবেটিক ছিলেন না, কিন্তু প্রেগনেন্সির একটা কিন্তু স্ট্রেস আছে, শরীরের নানা ধরনের পরিবর্তন আছে, তো এই পরিবর্তনের সঙ্গে মিলেই কিন্তু প্রেগনেন্সি স্ট্রেসের কারণে diabetes হয়ে থাকে, যেটা গর্ভকালীন সময়ে হবে, আবার গর্ভাবস্থা শেষ হয়ে যাওয়ার পরে মানে ডেলিভারির ছয় সপ্তাহ পর থেকে আর সাধারণত এই সুগারের বেশি মাত্রাটা দেখা যায় না। তাহলে আমরা ধরেই নেই যে এটা হচ্ছে গর্ভজনিত diabetes.
গর্ভজনিত diabetes.
রাইট।
এখন ম্যাডাম, এটা আমরা জানলাম যে গর্ভাবস্থা ডায়াবেটিসটা চলে আসতে পারে। আরেকটা এখানে বললেন যে কেউ কেউ আবার এমনও থাকতে পারে তিনি আগে থেকেই ডায়াবেটিক। আমরা একটা প্রচলিত আমাদের একটা কুসংস্কার কিংবা মিথ ছিল, যা diabetes হয়ে গেছে তিনি আর বাচ্চা নিতে পারবেন না। তো সে বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
এটা অবশ্যই একটা ভুল ধারণা। যিনি আগের থেকে ডায়াবেটিক আছেন, জানেন, তিনি অবশ্যই গর্ভধারণ করতে পারেন। কিন্তু এই যে কথাটা বলা হয়ে থাকে যে diabetes হলে সে আর বাচ্চা নিতে পারবে না, এই কথাটা সৃষ্টি হয়েছে কিন্তু কতগুলা সম্ভাবনা, কতগুলো সতর্কতা বা কতগুলো বিপদের থেকে। যেমন যদি তার ডায়াবেটিসটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে না থাকা অবস্থায় উনি বাচ্চা পেটে নেন, সরি, তাহলে এই ধরনের সমস্যাটা তার অনেকাংশে বৃদ্ধি পায়, মানে মা এবং বাচ্চাটা এফেক্টেড হতে পারে।
ম্যাডাম, এই সমস্যাগুলো সব মা এবং বাচ্চা দুজনের সমস্যা হবে, এটা আমরা ম্যাডাম জানবো।
হ্যাঁ,
আমাদের সঙ্গে দর্শক অপেক্ষা করছেন, তো আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন। ম্যাডাম আপনাকে শুনতে পাচ্ছেন।
আমার প্রশ্ন, আমার প্রেগনেন্সি দুইবার লস হয়েছে, diabetes বা হরমোনের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমার একটা টেস্ট ডক্টর দিয়েছিলেন R P L one and two, এই সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি।
কি টেস্ট দিয়েছিলেন দর্শক আবার যদি একটু বলতেন?
R P L one and two.
আচ্ছা, রিকারেন্ট প্রেগনেন্সি লস ওয়ান এবং টু তিনি করতে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, ম্যাডামের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি।
কি বাংলাদেশের টেস্টটা কি হয় কিনা এটাও আমি জানতে চাচ্ছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ম্যাডামের কাছ থেকে উত্তরটি জেনে নিচ্ছি। ম্যাডাম, উনার দুইবার প্রেগনেন্সি লস হয়েছে, তো এখন উনি কি করবেন? ওনার কিছু টেস্ট দেওয়া হয়েছে, উনি সেই সম্পর্কে জানতে চাচ্ছেন।
এখন রিপিটেড যে বাচ্চা নষ্ট হয়, রিপিটেড প্রেগনেন্সি লস মানে আরপিএল উনি যেটা বলছেন, সেটার অনেক কারণ আছে এবং এটা মানে গর্ভাবস্থার কোন সময় বাচ্চাগুলো মূলত নষ্ট হচ্ছে। একটা হতে পারে প্রথম দশ বারো সপ্তাহের মধ্যে, প্রেগনেন্সির ফার্স্ট দশ থেকে বারো সপ্তাহের মধ্যে, সেগুলো সাধারণত বাচ্চার কিছু জন্মগত ত্রুটির জন্য হয়ে থাকে। তাহলে সেগুলো একদম মলিকুলার লেভেলের বিভিন্ন টেস্ট বা জেনেটিক টেস্ট বা ক্রোমোজোমাল টেস্ট আমরা বলি, সেই ধরনের পরীক্ষাগুলো করতে হয় তখন। আর কিছু আছে যেগুলো মধ্যবর্তী সময়, মানে তিন থেকে ছয় মাসের মধ্যে, সেগুলো সাধারণত জরায়ুর কোনো কারণে হয়ে থাকতে পারে। যেমন এমন হতে পারে যে তার একটা জরায়ুর ডেভেলপমেন্টটা ঠিক মতো হয়নি, আমরা বলি ইউনিকর্নিয়েট ইউটেরাস, বাইকর্নিয়েট ইউটেরাস। অনেক সময় জরায়ুর মধ্যে সেপ্টাম থাকে, সেগুলো অনেক সময় জরায়ুর মাংসপেশির লেয়ারটা অত ভালো তৈরি থাকে না, হাইপোপ্লাসিয়া থাকে। অনেক সময় আছে যে জরায়ুর ধারণ ক্ষমতা কমে যায়, যেমন সার্ভিক্স যেটা জরায়ুর মুখ, সেইখানে যে যেভাবে ওটা সংকুচিত হয়ে থাকে, গর্ভকে ধারণ করে, সেটা লুজ হয়ে যেতে পারে, সার্ভাইকাল ইনকম্পিটেন্স। তো এইসব কারণের জন্য কিন্তু তখন হয়। তাহলে রিকারেন্ট প্রেগনেন্সি লসটা কিন্তু খুবই স্পেশাল এবং আমি বলবো যে এখন আমাদের দেশে কিন্তু ফিটোম্যাটার্নাল স্পেশালিস্ট, অর্থাৎ গর্ভবতী অবস্থায় বাচ্চাদের যে সমস্ত সমস্যা বা এরকম রিকারেন্ট প্রেগনেন্সি লস, এই বিষয়গুলো ওনারাই মূলত ডিল করেন। তাহলে আপনার হাতের কাছে যদি অমন কাউকে আপনি পেয়ে যান যিনি কিনা ফিটোম্যাটার্নাল স্পেশালিস্ট, তার সঙ্গে কথা বলতে হবে, তা ওনার কাছ থেকে আরও প্রপারলি হিস্ট্রি নিতে হবে, এক্সামিনেশন করতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই বুঝতে হবে যে আসলে কেন হচ্ছে এবং কী করণীয় আছে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। ম্যাডাম, আপনি আমাদের সঙ্গে কথা বলছিলেন যে আসলে diabetes হলে বাচ্চার উপর কিছু প্রভাব রয়েছে, যদি তার ব্লাড সুগারটা আনকন্ট্রোল থাকে, সেই বিষয়গুলো ম্যাডাম আপনার কাছ থেকে আমরা জানবো।
আমি তো দুটো ভাগ আগেই বলেছি। এক্ষেত্রে যদি আগের থেকে কেউ ডায়াবেটিক থেকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আনকন্ট্রোল diabetes হলে বাচ্চার জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ প্রথম দশ বারো সপ্তাহের মধ্যে কিন্তু বাচ্চার অর্গানগুলো তৈরি হয়, চোখ, কান, হাত, পা। তো আগের থেকে যদি মা ডায়াবেটিক থাকে সে সময় বাচ্চাটা কিন্তু এফেক্টেড হচ্ছে।
আর গর্ভজনিত diabetes যেটা, সেটা কিন্তু অনেক পরে গিয়ে তৈরি হয়, মানে ধরেন আঠারো বিশ সপ্তাহের পরে গিয়ে তৈরি হয়। তাহলে তখন কিন্তু বাচ্চার এইসব জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনাটা কমে যায়। তো যেমন হার্ট ডিজিজ, এটাও কিন্তু একটা জন্মগত ত্রুটি হতে পারে ডায়াবেটিসের কারণে, অনেক ক্ষেত্রেই হতে পারে। তো এরকম যারা আগের থেকে ডায়াবেটিক তাদের ক্ষেত্রে কিন্তু জন্মগত ত্রুটির সম্ভাবনাটা বেশি। কিন্তু যখনই হোক না কেন diabetes থাকার কারণে মায়ের কতগুলো সমস্যা হতে পারে, বাচ্চার সমস্যা যেমন অ্যাবর্শন হয়ে যেতে পারে, তারপরে প্রিটার্ম লেবার হতে পারে, বাচ্চা ওজনে বেড়ে যেতে পারে। বাচ্চা তো মায়ের যখন গ্লুকোজ শরীরে বাড়ে সেই গ্লুকোজটা কিন্তু বাচ্চার শরীরে যায়, তো বাচ্চা তখন গ্লুকোজটা ইউজ করে, করার ফলে হয় কি তার দেহের বৃদ্ধি হয়, কিন্তু সেই তুলনায় তার কিন্তু লাংসের পরিপক্কতা হয় না। এইসব বাচ্চা ডেলিভারি হয় যখন, ডেলিভারির সময় একটা কষ্ট আছে, ওজন বেশির জন্য তার হচ্ছে স্বাভাবিক প্রসব বাধাগ্রস্ত হয়, তাহলে সেখানে টানা হেঁচড়া করে ডেলিভারি হলে বাচ্চার ইনজুরি হতে পারে, সিজারিয়ান অপারেশনের সম্ভাবনা বেশি হয়ে যায়। এবং বাচ্চা দেখা যায় ডেলিভারি পরে পরে হয়তো কান্নাকাটি করেছে ঠিকই, কিন্তু তার ফুসফুসের ক্রিয়া যন্ত্রটা ভালোভাবে প্রতিষ্ঠিত না হওয়ার জন্য তার হচ্ছে রেসপিরেটরি প্রবলেম হয়ে যায়, হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়। মায়ের থেকে সে গ্লুকোজ পেত, যখনই মায়ের শরীরের বাইরে আসে তখনই দেখা যায় যে তার গ্লুকোজ ফল করে গিয়েছে, অনেক বেশি ফল করে যেতে পারে, বাচ্চার এনআইসিইউ কেয়ার লাগতে পারে। তো এইসব কেয়ার দেওয়ার জায়গা যেখানে নাই সেখানে ঝুঁকি যেমন বেশি, যেসব জায়গায় কেয়ার দেওয়ার সুযোগ আছে সেসব জায়গাও কিন্তু এরা ঝুঁকিমুক্ত না। ইভেন বাচ্চা পেটে মারা যেতে পারে, ডেলিভারির সময় মারা যেতে পারে, ডেলিভারির পরেও মারা যেতে পারে। আবার ধরেন সব কিছুই হলো, ভালোভাবেই গেল সব কিছু, এইসব বাচ্চাগুলো কিন্তু আর্লি চাইল্ডহুডে গিয়ে দেখা যায় ওবেসিটি হয়ে যায়, তারপরে হয়তো বা আঠারো বিশ বছর বয়সের দিকে দেখা যাবে তার diabetes হচ্ছে, আদার মেটাবলিক সিনড্রোমগুলো হচ্ছে। তার মানে দেখা যাচ্ছে যে ডায়াবেটিসটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তো মায়ের পেট থেকে শুরু করে লাগাতার তার কিন্তু লাইফ ব্যাপী চলতে থাকবে। আবার মায়ের দিককার যে সমস্যাগুলো হতে পারে, মায়ের একে তো diabetes হলে আমরা সবাই জানি শরীর ইনফেকশন বেড়ে যায়, তাহলে ইউরিন ইনফেকশন, কিছু মানে প্রাইভেট পার্টের কিছু ইনফেকশন, ক্যান্ডিডা ইনফেকশন এগুলো আমরা বলি। তারপরে হচ্ছে আপনার তার প্রেশারজনিত সমস্যা হতে পারে, এক্লামশিয়া, প্রি এক্লামশিয়া এই ধরনের সমস্যা হতে পারে। বাচ্চা পেটে ফুলটাও বড় হয়ে যায়, অনেক পানি জমে যায় পেটের মধ্যে, পলিহাইড্রামনিয়াস। তাহলে মা দেখা যায় যে তার চলাফেরা অনেক কষ্টকর হয়ে গিয়েছে শেষের দিকে। তারপরে সিজার অপারেশন হলে সেই ধাক্কাটা মায়ের উপর দিয়ে যায়, বাচ্চার অসুস্থতাটার সংকটেও তাকে পড়তে হয়। তারপরে দেখা যায় যে ডেলিভারি পরে হয়তো বা তার ইনফেকশন হচ্ছে, একটা সিজার অপারেশন হলো ওন ডিলিং হচ্ছে না, অথবা একটা নর্মাল ডেলিভারি হলো দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে উনি ক্রনিক একটা ইনফেকশনে ভুগছেন। তো এই সংকটগুলো প্লাস প্রেগনেন্সির সময় তো অনেক একটা মানুষের এমনি হরমোনাল চেঞ্জ হয়, অনেক মুড সুইঙ্গিং হয়। তো ডায়াবেটিসটা যখন হয় তখন কিন্তু মায়ের উপর আর একটা এক্সট্রা প্রেশার তৈরি হয়, মেন্টাল প্রেশার তৈরি হয়। এরকম নানাবিধ সংকটই আছে যদি আমরা ডায়াবেটিসকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারি।
ম্যাম, তার মানে আমরা যেটা বুঝতে পারছি, যদি আমি কন্ট্রোলে রাখি তাহলে আমি সুস্থ স্বাভাবিক একটি বাচ্চা এবং মা পাবো, আর যদি আনকন্ট্রোল হয় তাহলে এটা একটা জটিল আকার ধারণ করতে পারে, সেটা বাচ্চার উপরে প্রভাব ফেলবে, মার উপরে প্রভাব ফেলবে।
রাইট।
এখন ম্যাম তাহলে আমাদেরকে আগে জানতে হবে আসলে তিনি কি এই জেস্টেশনাল diabetes কিংবা গর্ভাবস্থা ডায়াবেটিসে ভুগছেন কিনা, কখন কিভাবে আপনারা আসলে জানতে পারেন?
আমরা যেটা মূলত মানুষের কাছে চাই, মানে আজকের এই প্রোগ্রামটা আমার জন্য খুবই, আমি বলবো যে খুবই আমার কাছে নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে যে আমরা মানুষের সামনে কথাগুলো বলার সুযোগ পাচ্ছি। যে মা বা যে নারী যার এইরকম বয়স যে তার যে কোনো সময় একটা বাচ্চা হওয়ার সুযোগ আছে, তাকে অবশ্যই ব্লাড সুগার পরীক্ষাটা করে দেখতে হবে। এটা কিন্তু সারা বিশ্বের কাছেই কিন্তু একটা রিকমেন্ডেশন যে তাকে দেখা উচিত উনি ডায়াবেটিক কিনা। যদি উনি ডায়াবেটিক হয়ে থাকেন তাহলে তার diabetes সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখারও কিছুদিন পরে, ধরেন আট সপ্তাহ বারো সপ্তাহ পরে গিয়ে তার কনসিভ করা উচিত। সেটা একটা। আর একটা হলো যে না, মা করেন নাই, উনি আনপ্ল্যান্ড প্রেগনেন্সি নিয়েছেন বা হঠাৎ করে হয়ে গিয়েছে, সেক্ষেত্রে যখনই তার মিসিং পিরিয়ড হবে বা তিনি যখন ফার্স্ট বুকিংয়ে আসবেন তখনই তার চেক করে নিতে হবে যে তিনি ডায়াবেটিক আছেন কিনা। যদি ধরা পড়লো যে না নাই, তাহলে ওনার আবার পরে পরবর্তী পরীক্ষা করার প্রয়োজন আছে কিনা। সাধারণত যাদের ফ্যামিলিতে এরকম হিস্ট্রি আছে ডায়াবেটিসের, চাচা, খালা, ফুপু, মামা, দাদা, নানা, এরকম ব্লাড রিলেটেড সম্পর্কের মধ্যে যদি ডায়াবেটিক থাকে তাহলে অবশ্যই তার আবার চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের প্রেগন্যান্সির মধ্যে আর একবার অবশ্যই টেস্টটা করে দেখতে হবে। আর যদি ওনার যদি ওনার প্রেগনেন্সির আগেই যদি উনি কন্ট্রোল করে নিতে পারেন তাহলে তো উনি একটা ধারাবাহিক অবস্থার মধ্যে থেকে যাচ্ছেন।
খুব সুন্দর ম্যাডাম, এত সুন্দর করে বুঝিয়ে বললেন আমাদেরকে। এখন ম্যাডামের কাছে জানতে চাইলো, জানতে পারলাম যে ম্যাডাম আগে থেকেই জানা যে তিনি আসলে ডায়াবেটিসে ভুগছেন কিনা, কিংবা তিনি আগে থেকেই ডায়াবেটিক, কিছু ওষুধ খাচ্ছেন, তার মানে এখানে প্রি কনসেপশনাল মানে কনসেপশন আগে একটা কাউন্সিলিং এর একটা প্রয়োজন রয়েছে।
হুম হুম
তো ম্যাডাম তখন আসলে যিনি ডায়াবেটিক না, ভবিষ্যতে ডায়াবেটিক হতে পারেন, তার জন্য কি পরামর্শ, কিংবা যিনি ডায়াবেটিক তিনি হয়তো একটা ওষুধ খাচ্ছেন, তার ক্ষেত্রে পরিবর্তন করার কোনো আহ সম্ভাবনা কিংবা দরকার রয়েছে কিনা?
হ্যাঁ, সেখানে একটা দরকার আছে। দরকারটা হলো যে সাধারণত মুখের ওষুধ যেগুলো মায়েরা খান সেই ওষুধগুলো কিন্তু গর্ভফুলকে পার করে বাচ্চার শরীরে যেতে পারে, তাহলে বাচ্চার মায়ের পেটের মধ্যে একটা ঝুঁকি থেকে যাচ্ছে ওষুধের কারণে। কিন্তু ইনসুলিনটা এই জন্য আমরা বেশি সাজেস্ট করি প্রেগনেন্সিতে, যে যদি ওষুধ দিতেই হয় তাহলে আমরা ইনজেকশন ইনসুলিন কমনলি দিয়ে থাকি। আমরা সাধারণত ওষুধ কিন্তু এখনও ব্যবহার করি না, কারণ রেজাল্টটা খুবই আনপ্রেডিক্টেড। তো মূলত আমরা যে জায়গাটা জোর দিতে চাই এবং যেখানে মানুষেরও কিছু করণীয় আছে, সত্যি কথা সুস্থতা তো নিজের প্রয়োজন, আর সুস্থতার জন্য সবচেয়ে বেশি কাজ করতে হবে নিজেকে নিজের জন্য। তো সেই জায়গাটা কিন্তু অনেক কিছু করার আছে, এমনকি ওষুধও না লাগতে পারে। সেটা হচ্ছে মা তার লাইফ স্টাইলটাকে ঠিক করে নেবেন, মানে তার খাওয়া দাওয়ার হ্যাবিট, তার বিশ্রাম, তার মানসিক প্রশান্তি আর তার এক্সারসাইজ, এই সবগুলো দিয়েই মনে করেন সত্তর আশি ভাগ diabetes কিন্তু নির্মূল হওয়া সম্ভব। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওষুধের প্রয়োজন নাই। তো সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু উনি জানছেন যে হ্যাঁ আমার তিন বেলা, এবং মা যদি নিজে ব্লাড সুগারটা পরীক্ষা করেন নিজের বাড়িতে, তো এখন গ্লুকোমিটার দিয়ে পরীক্ষা করা কোনো কঠিন বিষয় না, মানে বাইরে যাওয়ারও প্রয়োজন নেই, নিজেই পরীক্ষা করে দেখতে পারেন, একটা চার্ট তৈরি করতে পারেন, হ্যাঁ ভালো আছি ভালো আছি, দেন গিয়ে উনি হয়তো কনসিভ করলেন।
আর প্রেগনেন্ট হওয়ার পরে যেটা বলছিলাম যারা হাই রিস্ক, আমি শুধু বলেছি যে ফ্যামিলি হিস্ট্রি, কিন্তু এমন হতে পারে যে ওনার আগে একটা বাচ্চা ডেলিভারি হয়েছে যার ওজন চার কেজির বেশি, অথবা বাচ্চার কোনো জন্মগত ত্রুটি ছিল, অথবা পেটে বাচ্চা মারা গিয়েছে, অ্যাবর্শন হচ্ছে রিপিটেড, এরকম যাদের হিস্ট্রিগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ওই চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে আবার ব্লাড সুগার টেস্ট করে দেখতে হবে।
খুব সুন্দর। এবার ম্যাডামের কাছে যে বিষয়টি জানতে চাইবো, ম্যাডাম ধরেন ডায়াগনোসিস এখন হয়ে গেল, তিনি গর্ভ অবস্থায় তিনি ডায়াবেটিসে ভুগছেন, মানে এটাকে আমরা জেস্টেশনাল diabetes মেলাইটাস বলে থাকি কিংবা সংক্ষেপে বলি জিডিএম।
হুম,
এখন করণীয় কি?
আমি করণীয়তে যাওয়ার আগে জাস্ট একটু ব্যাকে আসতে চাই, কারণ কি টেস্ট দিয়ে উনি ধরবেন যে উনি ডায়াবেটিক কি ডায়াবেটিক না।
আচ্ছা, হুম, ডায়াবেটিক না।
টেস্ট যদি আমি ঠিকমতো না করতে পারি তাহলে কিন্তু অনেক ডায়াগনোসিস মিস হয়ে যাবে, কারণ এখানে কোনো লক্ষণ আসার সুযোগ কম, because প্রেগনেন্সির লক্ষণ যে বারবার বা পেশাব করা বা বাথরুম হওয়া, শরীর খারাপ লাগা, এসব কিছু কিন্তু ডায়াবেটিসেরও সমস্যা, তাহলে আমরা আলাদা করতে পারছি না। সুতরাং স্ক্রিনিং করেই কিন্তু আমাদের ধরতে হবে। স্ক্রিনিংয়ের টেস্ট প্রেগনেন্ট অবস্থায়, তখন কিন্তু টেস্ট অন্য সময় টেস্টের মতো না। এই সময় একটা হচ্ছে খালি পেটে সুগার দেখতে হয়, ফাস্টিং ব্লাড সুগার, আর একটা হলো পঁচাত্তর গ্রাম গ্লুকোজ মাপ মতো খেয়ে তার দু ঘন্টা পরে পরীক্ষা করতে হয়। তাহলে যে মাকে আপনি প্রেগনেন্সির আগে ডায়াবেটিক আছে কিনা বলতে চাচ্ছেন, তার জন্য কিন্তু হেমোগ্লোবিন এ ওয়ান সি করলেই এনাফ, যে হ্যাঁ হেমোগ্লোবিন এ ওয়ান সি লেভেল মানে গড়টা, গড় গ্লুকোজ লেভেলটা নর্মাল আছে, ফাইন। কিন্তু প্রেগনেন্ট হওয়ার পরে যখন আমি টেস্ট করছি তখন কিন্তু হেমোগ্লোবিন এ ওয়ান সির আমার কোনো রিকমেন্ডেশন না। সো that সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গ্লুকোজ টেস্টটা সঠিকভাবে হতে হবে, মাত্রাটা সঠিকভাবে জানতে হবে। তো এখন হলো যে ডায়াগনোসিস হলো উনি ডায়াবেটিক, এখন কি করণীয় সেটা আপনি পরামর্শের কথা বলেছেন। আমি বলবো যে এখনও কিন্তু যে কথাগুলো আমরা বলছিলাম যে ওষুধ বাদে, তার মানে তার খাদ্য খাবার, তার চলাফেরা, লাইফস্টাইল, তার ঘুম, বিশ্রাম, মানসিক প্রশান্তি, এক্সারসাইজ, এই সব কিছু অর্জন করতে হবে। এবং এখানে খাবারের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আমরা যে যে খাবারগুলো আমাদের শরীরে শক্তি দেয়, শক্তি দেওয়া শক্তি যোগায় যারা, তারা কিন্তু তিন পদে সাধারণত। একটা হলো শর্করা, একটা হলো আমিষ, আর একটা হলো তেল জাতীয় খাবার। এর বাইরে বাইরে কিন্তু পানি, ভিটামিনস, মিনারেলস এগুলো কিন্তু নিউট্রিয়েন্টস, বাট শক্তি দেয় সাধারণত এই তিন পদের খাবার। এর মধ্যে শর্করা জাতীয় খাবারটা যদি আমরা বেশি পরিমাণে খাই, এটাই সরাসরি গ্লুকোজ তৈরি করে আর কি। অন্যগুলা অন্যভাবে করে, কিন্তু এটা সরাসরি করে। যার জন্য খাবারের যে উপাদানের ভাগাভাগি, সেই জিনিসটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় আছে যে আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট শর্করা খেয়ে ফেলি। যেমন ধরেন আমরা রুটি দিয়ে সুজি রান্না খাই, তো রুটি খাই শর্করা, সুজি খাই শর্করা, চিনি বা গুঁড়ো খাই শর্করা, তো আমি হান্ড্রেড পার্সেন্ট শর্করা খাচ্ছি। তারপরে ভাতের সাথে আমরা আলু ভর্তা খাই, আলু ভর্তার তেলটুকু বাদে আলু, ভাত, রাইস এরা সবই তো শর্করা, তো ধরেন প্রায় এইটি নাইনটি পার্সেন্ট শর্করা খাচ্ছি। এই জিনিসগুলো যদি বুঝে আমরা খেতে পারি যে আমাদের খাবারে ফিফটি পার্সেন্টের কম হবে শর্করা, পঁচিশ থেকে তিরিশ ভাগ হবে আমিষ, তিরিশ ভাগ হবে তেল জাতীয় খাবার, তাহলে হয়তোবা সুগারকে নিয়ন্ত্রণে আনা সম্ভব।
পাশাপাশি আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কেন diabetes হচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে যে যার diabetes নাই সেও তো ভাত আর আলু ভর্তা খাইলো, তার কেন diabetes হচ্ছে না? মানে তার শরীর এই সুগারটাকে নিয়ন্ত্রণ করতে পারছে, কিন্তু যার diabetes আছে তার তার শরীর এটা নিয়ন্ত্রণে রাখতে পারছে না, কারণ তার ইনসুলিন নামক হরমোনের ঘাটতি হয়েছে বা তৈরি হচ্ছে ঠিকই কিন্তু কাজ করছে না। তো সেক্ষেত্রে আমি আমার পেশেন্টদেরকে সবসময় বলি যে সৃষ্টিকর্তা আমাদের মধ্যে রোগ দিয়েছেন, আবার রোগের নিরাময়ও দিয়েছেন, আমরা হয়তো ওটাকে এক্সারসাইজ করতে জানি না। সেটা কি? সেটা হচ্ছে আমাদের যেগুলো ইচ্ছা পেশি, মানে যাকে আমরা ইচ্ছা করলে মুভ করতে পারি, আমরা যদি সেই সমস্ত পেশিকে সক্রিয় রাখি, চলাচল করাই, এক এক্সারসাইজ করাই, তাহলে কোষের মধ্যে সুগার ঢুকে যে রক্তের সুগারটা কমিয়ে আনার যে কাজ ইনসুলিন করে, সেই কাজটাতে কিন্তু ইনসুলিনের প্রয়োজন হয় না। তাহলে ফিজিক্যাল এক্সারসাইজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখন ধরুন একজন প্রেগনেন্ট মা, তার পক্ষে তো সম্ভব না হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করা, বিশেষ করে আমাদের মায়েরা যারা আগের থেকে এক্সারসাইজ করে না, হাঁটে না, চলে না, তাকে যদি প্রেগনেন্ট হওয়ার পর এটা বলা যায় তার পক্ষে আসলে এটা কঠিন। সেক্ষেত্রে আমরা বলি যে আপনাকে হাঁটতেই হবে এমন কোনো কথা নেই, অনেক কিছু আছে। তবে যারা আগের থেকে এক্সারসাইজ করতেন, হাঁটাচলা করতেন, তারা কিন্তু প্রেগনেন্ট অবস্থাতেও করতে পারেন, বড় কোনো ঝুঁকি নাই। বাট হাতের ব্যায়াম, অন্য কিছু, হ্যাঁ, অন্যভাবে এক্সারসাইজগুলো করা, একটা পা ভাঁজ করেন, লম্বা করেন, একটা হাত শক্তিশালী করে বন্ধ করেন, একটা হাতকে আর একটা হাত, সব কিছুই কিন্তু এক্সারসাইজ। তো অন্যভাবে এক্সারসাইজগুলো কিন্তু করা সম্ভব, যেটা আসলে আমাদের ইনসুলিনের চাহিদাটা শরীরে কমিয়ে দিতে পারে এবং সুগারটা আসলে নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
খুব সুন্দর করে ম্যাডাম কিন্তু বুঝিয়ে বললেন যে খাদ্যাভ্যাস, এখন ম্যাডাম ব্যায়ামের কথা যে আমরা বললাম যে যেটা যেই পেশিগুলো আমরা ইচ্ছার মাধ্যমে মুভমেন্ট করতে পারি। তো প্রেগনেন্সিতে অনেকেরই ধারণা যে আসলে আমরা এখন এই অবস্থায় কোনো ব্যায়াম করতে পারবো কিনা, হাঁটতে পারবো কিনা, কতটুকু হাঁটবো, কখন হাঁটবো, ম্যাডাম যদি সেই বিষয়গুলো একটু বুঝিয়ে বলতেন।
আর যেটা বলছিলাম যে যাদের হাঁটার অভ্যেস আগের থেকে আছে, আসলে কি এই লাইফস্টাইলটা কিন্তু একটা শরীরে হেলদিনেস, সুস্থতা অনেক কিছুর সাথে, মানে ধরেন আপনি প্রেগনেন্ট নন, তাও তো আপনার শরীরের ওজনটা স্বাভাবিক মাত্রায় রাখাটা শরীরের জন্য অনেক প্রয়োজন। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপর কিন্তু এটা একটা চাপ তৈরি হয়, যেটা হয়তো আমরা বুঝি না। তো আগের থেকে যদি অভ্যস্ততাগুলো থাকে, প্রেগনেন্ট অবস্থায় উনি দিব্যি হাঁটাচলা করতে পারেন। একটা জিনিস তো ফিল করতে হবে, একটা প্রেগনেন্ট মা যে সারা জীবন ওই রাস্তায় কাজ করছে, হাতুড়ি পেটা করছে, সে তো ওই কাজ পেলে তখন ঘরে বসে থাকে না। একজন ডাক্তার মা যেমন তার ডাক্তারি জব করেন, ওই মাও কিন্তু একজন কুক, রান্না করেন, উনি কিন্তু রান্নাই করছেন, মশলাই করছেন, করছেন না তা না, তাকে দিয়ে ওর বাচ্চা অ্যাবর্শন হয়ে চলে যাচ্ছে না। কিন্তু ধরেন শরীরের যে সম্ভাব্যতা, আমাদের এক একজনের শরীর এক একভাবে তৈরি করেছি আমরা, তাহলে যে হাঁটেই না তার জন্য আমি বলবো না যে আপনি নতুন করে হাঁটেন, তার পেটটা শক্ত হয়ে যেতে পারে, ব্যথা হতে পারে। ইভেন যে কোনো প্রেগনেন্ট মানুষের জন্য যদি হয় যে তার জরায়ুটা সংকুচিত হচ্ছে, পেইন হচ্ছে, সেজন্য মোটেও না হাঁটে তখন।
সে তখন বিশ্রাম করবে, ভালো থাকলে অন্য সময় করবে এই কাজগুলা। তাহলে প্রেগনেন্সির সময় যে অনেক ভারী আমরা কিছু করতে বলবো না, কিন্তু স্বাভাবিক মাত্রার মধ্যম মাত্রার এক্সারসাইজগুলো, হাঁটা, চলা, সাঁতার, এগুলো কিন্তু করা সম্ভব। হ্যাঁ, অনেক দেশে অনেক দেশেই আছে যে তারা হয়তো সাইক্লিং করে অভ্যস্ত, তারা কিন্তু প্রেগনেন্ট অবস্থায় সাইক্লিং করে, কোনো অসুবিধা হয় না।
ম্যাডাম, এমন কি কিছু রয়েছে যে প্রেগনেন্সিতে এই খাবারগুলো আসলে আমরা খেলে ভালো, পুষ্টিকর? কারণ প্রেগনেন্সিতে ডায়েট কন্ট্রোল করাটা তো আসলে পসিবল না, তো তখন তার আসলে খাবার দাবার আপনি ম্যাডাম বলেছেন already thirty percent thirty percent more than fifty percent carbohydrate থাকবে। এখন যদি ম্যাডাম একটু বলে দিতেন যে একটা ডায়াবেটিক মা, জেস্টেশনাল diabetes হোক কিংবা ডায়াবেটিক হোক, তার মানে ছয় বেলার খাবারটা আসলে কেমন হতে পারে?
Thank you. এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে diabetes হলে অনেকে আবার উল্টা ভাবে যে আমার diabetes হয়েছে আমি খাবোই না, আমার বাচ্চা ভালো থাকুক। এটা কিন্তু একদম একটা ভুল সিদ্ধান্ত। এবং মায়ের তো স্বাভাবিক শরীরের জন্য যতটুকু খাবার প্রয়োজন, আমরা বলি যে ক্যালোরি প্রয়োজন, ক্যালোরিটা হচ্ছে পুষ্টির পরিমাপক। যতটুকু ক্যালোরি প্রয়োজন তার সঙ্গে কিন্তু ওনার গর্ভাবস্থা যে বাচ্চাটি বড় হচ্ছে তারও কিন্তু চাহিদা আছে, তার জন্যও কিন্তু তার আরও অ্যাডেড ক্যালোরি দিতে হবে। প্রতি একটা বাচ্চার জন্য মায়ের পাশাপাশি আমরা আরও তিনশো ক্যালোরি যোগ করে দিই। তার মানে মার যদি চাহিদা হয় আঠারোশো কিলো ক্যালোরি, তাহলে বাচ্চা একটা বাচ্চা পেটে থাকলে সে পাবে একুশশো কিলো ক্যালোরি, দুইটা বাচ্চা গর্ভে থাকলে সে পাবে চব্বিশশো কিলো ক্যালোরি। তো এই জিনিসটা তো মা হিসাব করতে পারেন না, মাকে কোনো নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান বা এই ধরনের সেবা যারা দিচ্ছেন তাদের শরণাপন্ন হতে হবে। এখন ওনার যেই খাবারের পরিমাপটা হলো তার তো ওজন বৃদ্ধি হতে হবে। প্রেগনেন্সিতে মায়ের প্রায় দশ বারো কেজি ওজন স্বাভাবিকভাবেই কিন্তু বৃদ্ধি হতে পারে। এখন ধরেন যেই মা আগের থেকেই ওবেস, আগের থেকেই মোটা, আগের থেকেই স্থূলকায়, তার ক্ষেত্রে কিন্তু আমরা চাই না যে তার আবার অন্য একটা স্বাভাবিক মায়ের মতো ওজন বাড়ুক। তাহলে তার ক্ষেত্রে একটু ওজন কম বাড়া, যে মা আগের থেকে পুষ্টিহীন, মানে তার প্রেগনেন্ট হওয়ার আগের ওজন কম ছিল, তার জন্য একটু আরেকটু বেশি, তার হয়তো চোদ্দ পনেরো কেজি ওজন বাড়লো। এরকম কিন্তু আসলে ইন্ডিভিজুয়াল পেশেন্ট অনুসারে তার খাদ্যের পরিমাপটাকে আমরা ঠিক করি। তাহলে এই জন্য তার একটা সাপোর্ট দরকার। এমনিতে আপনি জানেন যে প্রেগনেন্ট অবস্থায় আমরা কি বলি, মা বেশি বেশি খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, তাই না? তো ডায়াবেটিসের জন্য আমরা যেটা বলতে চাই যে একদম র সুগারগুলো তাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। যেমন চিনি, গুড়, গ্লুকোজ, মধু, এগুলো সে একদমই খাবে না। আর এমন খাবার খাবে যেগুলোতে ফাইবার বেশি, যেগুলোর থেকে ভেঙে চুড়ে গ্লুকোজ তৈরি হতে সময় লাগে, সেই ধরনের খাবারগুলো তাকে খেতে হবে। সহজে হজম হয় সেই খাবারগুলো তাকে খেতে হবে। আমিষ তো লাগবেই, আমিষ হচ্ছে নিজের শরীরের ক্ষয়পূরণ, বাচ্চার শরীরের গঠন, সেই জন্য আমিষ যেমন মাছ, মাংস, দুধ, ডিম এগুলা লাগবে। কিন্তু তেল জাতীয় জিনিস, যেমন অনেকে মনে করে যে আমি তেল খাবোই না, এটাও কিন্তু ভুল। আমাদের শরীরের কোষের আবরণ কিন্তু তৈরি হয়েছে ফ্যাট জাতীয় জিনিস দিয়ে। তারপরে দেখেন একটা মায়ের পেটে যখন শিশু বাড়ে, তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য আমরা কি বলি, ওমেগা থ্রি খান। এই ওমেগা থ্রি কিন্তু মাছের তেলে আছে, তা আমরা সেটা খেতে বলবো। কিন্তু খাসির চর্বি, গরুর চর্বি, তারাও তো তেল জাতীয়, বাট তাদের আলাদা শরীরকে আলাদা ব্যবস্থাপনা করতে, এগুলো শরীরের জন্য না নেওয়া নিরাপদ, সেফ। তাহলে আমরা ওইগুলো অ্যাভয়েড করব। ডাল একটা প্রোটিন, আমরা সেটা খাওয়ার কথা বলতে পারি। মাছ আমাদের দেশে অ্যাভেলেবল, আমরা সেটা খাওয়ার কথা বলতে পারি। অবশ্যই অনেক দামের কথা নিশ্চয়ই এখন কথা আসবে যে আসলে আমি সে চাহিদা পূরণ করা সম্ভব কিনা, সেক্ষেত্রে অন্য ব্যবস্থাপনায় যেতে হবে। কারণ একটা দেশের সুস্থ জনশক্তি হচ্ছে তার সমৃদ্ধির প্রধান উপায়। তাহলে এটা কিন্তু সরকারি বলেন বেসরকারি বলেন এই ব্যবস্থাপনায় আসতে হবে যে একটা মা প্রেগনেন্ট বা প্রেগনেন্ট হওয়ার আগের থেকেই, ইভেন একটা কিশোর মেয়ে, একটা অ্যাডোলেসেন্ট মেয়ে, তার কিন্তু পুষ্টির দিকটা সবাইকে নজরদারি করতে হবে। তার সুস্থতা, তার পুষ্টি, তার প্রেগনেন্সি সময়টা স্বাভাবিকভাবে পার হয়, এটা না হলে তো আপনি একটা সুস্থ জাতি, সুস্থ সন্তান কিভাবে তৈরি করবেন?
খুব সুন্দর করে কিন্তু ম্যাডাম বুঝিয়ে বলছেন। তো ম্যাডামের কাছে এই বিষয়ে এবার জানতে চাইবো যে ডেলিভারি, ডেলি একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের হাতে খুবই অল্প সময় রয়েছে, তো ম্যাডামের কাছে আমরা জানতে চাইবো যে একদম সংক্ষেপে যে ডেলিভারিটা কেমন হবে, যে অনেকে ভাবেন যে diabetes হলেই কি সিজারিয়ান সেকশন নাকি নর্মাল ডেলিভারিও করা সম্ভব, তো ম্যাডাম যদি একটু বলতেন।
সত্যি কথা, আমরা যদি আর্লি আইডেন্টিফাই করতে পারি যে তিনি ডায়াবেটিক হচ্ছেন এবং তাকে যদি সুন্দরভাবে কন্ট্রোল করতে পারি, এইসব মায়েরা কিন্তু সুন্দরভাবে নর্মাল ডেলিভারি হতে পারেন। আমি বলবো যে আমি এই জায়গাটা অনেক আস্থাশীল, অনেক বিশ্বাসী যেটা হওয়া সম্ভব। বাট যদি সুগার কন্ট্রোল ভালো না থাকে, মনে করেন সে ইনসুলিন পায়, এগুলো কিন্তু অনেক ফলস বিলিফ। পেশেন্ট যাচ্ছে, ইনসুলিন নিচ্ছে, কিন্তু তার যে সুগার নর্মাল নেই সেটা সে জানেও না, এটা খুবই দুর্ভাগ্যজনক। তো ইনসুলিন নিচ্ছে, সুগার কন্ট্রোল নাই, অনেক বেশি মাত্রায় ইনসুলিন নিচ্ছে, ওরকম একটা পেশেন্টকে লেবারে দিলে বাচ্চা কিন্তু অলরেডি কম্প্রোমাইজড, তখন একটা বড় রিস্ক থেকে যায়। কিন্তু আমাদের সুযোগ আছে যেখানে যে আমরা মনিটরিংটা করতে পারি, এই বাচ্চা খারাপ হচ্ছে কিনা, অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, তখন কিন্তু আমরা হয়তো সিজার করলাম, কিন্তু আমরা ধরেই নিয়ে গিয়ে সিজার করব এটার কোনো মানে নাই। আমাদের অবশ্যই স্টেপ ওয়াইজ দেখার সুযোগ আছে, কিন্তু মনিটরিং ভালো হতে হবে, আমাদের হাতে মনিটরিংয়ের গ্যাজেটগুলো থাকতে হবে যাতে আমরা একটা নর্মাল ডেলিভারি করতে পারি। এই প্রসঙ্গে আমি বলবো যে ডায়াবেটিসের দোহাই দিয়ে যদি আমরা সিজারের রেট বাড়াই, সেটা কিন্তু পক্ষান্তরে আবার আরও মানে মানে আমরা একটা অপারেশন করলাম মানে আমরা অনেক বিপদকে আরো ইনভাইট করলাম।
আরো বেশি আমাদের জন্য খারাপ হবে, আরো খারাপ হবে। ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকে আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন। যদি দর্শক, আমরা যেটা জানলাম গর্ভাবস্থা diabetes হতে পারে, তবে তার খুব সুন্দর সমাধান রয়েছে। সমাধান নিয়ে সুস্থ সুন্দর শিশু এবং মা চাই আমরা, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি সুস্থ থাকুন থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।